জনসাধারণের সমস্যা দেখাটাই হলো জনপ্রতিনিধিদের কাজ। কিন্তু আজ যখন রাজ্যে রাজ্যে হামলার শিকার হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা, তখন কেন মুখে কুলুপ এঁটে বসে আছেন মুখ্যমন্ত্রী? যখন এই পরিস্থিতিতে অন্তত কথা বলাটা অত্যন্ত প্রয়োজন সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে। বর্তমানে যখন উড়িষ্যা, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও রাজস্থান সহ বিভিন্ন রাজ্য থেকে খবর পাওয়া যাচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হওয়ার। মূলত এই বিষয়ে শনিবার দুপুর 1টা নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
অমিত শাহকে শেষ পর্যন্ত গুজরাটে পরিযায়ী শ্রমিকদের ওখানে দেখার জন্য উড়িষ্যা সরকারকে পাঠিয়ে আপনি দিলেন, তারপরে।
কেউ দিতেই পারে, মানে তাদের কি সেটা, এটাতে কোনো আপত্তির কিছু নাই। তার নাম কি আমার জানার দরকার নাই, সে কোথাকার আমার জানার দরকার নাই। তবে বিষয়টা হচ্ছে এটা গুজরাটের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে আলোচনা করলে মনে হয় বেশি ভালো হয়, কারণ সেখানে মুখ্যমন্ত্রীর অধীনে সেখানকার রাজ্যের প্রশাসন, সেখানটায় আলোচনা করা, সেখানে মানুষের কাছে যাওয়া, যদি তাদের সুযোগ সুবিধা বেশি যেতেই পারে। একটা যে কোনো জায়গায় জনপ্রতিনিধিত্ব এটাই দায়িত্ব। আমাদের জেলার জনপ্রতিনিধিরা যখন মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে এই গণ্ডগোলের জন্য পরিযায়ী শ্রমিককে দায়ী করে বলে যে ঈদের সময় পরিযায়ী শ্রমিকরা এসে মুর্শিদাবাদে দাঙ্গা লাগালো, কে বলছে? তৃণমূল দলের এমপি। আপনারা অন রেকর্ড দেখে নিন সে কে। আমার সঙ্গে ব্যক্তিগত কারোর কোনো বিরোধ নেই। যে কোনো জেলা, যে কোনো দলের যে কোনো মানে জনপ্রতিনিধি তার কি দায়িত্ব পালন করা উচিত সেটা তাকেই ঠিক করতে হবে। অতএব কোথায় কি গণ্ডগোল হচ্ছে সেটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সব থেকে আগে তার জন্য চিন্তা করা উচিত ছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি তো একবার গুজরাটের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পারেন, তিনি তো উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পারেন, তিনি তো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পারেন, তিনি তো মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পারেন, রাজস্থানের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পারেন। প্রত্যেকটা জায়গার যে নাম করলাম রাজ্যগুলো, সেখানে পরিযায়ী শ্রমিকদের হামলা হচ্ছে। একটা মুখ্যমন্ত্রী তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে শুধু জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত না থাকে, আমি বাংলার পরিযায়ী শ্রমিকদের স্বার্থের কথা ভেবে তাদের সঙ্গে কথা বলি। বাংলার মুখ্য তার তো উচিত অমিত শাহের সঙ্গে কথা বলা। কিছুদিন আগে অমিত শাহ তাকে ফোন করেছিল কত পাকিস্তানি আছে খুঁজে বার করার জন্য পশ্চিমবঙ্গে। তাহলে তিনি কেন ফোন করছেন না যে আমার রাজ্যের এত পরিযায়ী শ্রমিক আছে ভারতবর্ষে, তার মধ্যে গুজরাটে এত, এখানে এত, আপনি ব্যবস্থা করুন। তাদের উপর হামলা হচ্ছে কেন? এটা বড় খারাপ রিয়াকশন হবে এটা আগামী দিনে। তারা রুটি রুজি কামাতে সেখানটায় গেছে। কি বার্তা যাবে যে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাইরে স্থান নাই, এটাই কি বার্তা? সেখানে মুখ্যমন্ত্রী নিশ্চুপ কেন? আমার প্রশ্ন এই জায়গাটায়।
জনপ্রতিনিধিরা দিল্লিতে গিয়ে দেখা করুন, জনপ্রতিনিধিরা রাজ্যে রাজ্যে গিয়ে দেখা করুন সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে, বলুন আপনার দায়িত্বের মধ্যে পড়ে এগুলো আপনাদের। আমি নিজে গেছিলাম যখন উত্তরপ্রদেশের নয়দায় পিলভিতে এখানকার মানুষের উপর হামলা হচ্ছিল, আমি গেছিলাম কার কাছে? যোগী আদিত্যনাথের কাছে গেছিলাম থামাতে, ব্যবস্থা নিতে আমি গেছিলাম। আর সেই তৃণমূল সেদিন কি প্রচার করেছিল? অধীর চৌধুরী যোগী আদিত্যনাথের কাছে আত্মসমর্পণ করেছে, বিজেপিতে যাচ্ছে, ভোট দিও না। এই তো সকলের কাছে যান আপনারা, মানুষকে রক্ষা করা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।